তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন যাচ্ছি, আমাদের ইনভাইট আছে রাখি, রাখি আমরা যাচ্ছি বেরু গরু ঘুরতে ঘুরতে রেডি হচ্ছে। সাদা কি সাদা কি বললে?
সাদা হয়ে
তো সাদা তো আমারও হয়েছে। তো ফ্রেন্ডস একদম ঘামাচি ঘামাচি উঠে অবস্থা নেই আমার আর আমার জালের, কি করবা, গরম মানুষ না আমরা অনেক, তাই। তো আবারও দেখা হচ্ছে পরে। এই যে আমাদের সোনাই, সোনাই কোথায় রে? কুটি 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 নাকি কুটি কুটি। তো গাইস আমরা এখন যাচ্ছি, যে এখানে বানাচ্ছি মানুষের দাঁত দাঁত, তবে তুমি দাঁত ভেঙে দাও আগে দেখি। বেরু বেরু যাচ্ছে নাকি তুমি? বেরু বেরু।
তো ফ্রেন্ডস অনেক গরম দেখতে পাচ্ছ তোমরা, যে রৌদ্র দিচ্ছে এখানে, বাপরে বাপ, আমার তো একদম হালুয়া বডি টাইট হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এটা বাগানের এরিয়া, অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর।
সো ফ্রেন্ডস আমরা এখন চলে যাচ্ছি, যাচ্ছি এখন বাড়িতে। তো
বাড়িতে যেতেছি না, কোথায় এখন আমরা
মানে তো কোথায় যাবো হাইকো?
পেয়ে গিয়েছি।
হ্যাঁ এখন আমরা পেয়ে গেছি, তো বাড়িও পৌঁছে গিয়েছি। এই যে কই, এই যে এটা, এখন আমরা যাচ্ছি।
সো বন্ধুরা আমরা তো বাড়ি পৌঁছে গিয়েছি, বাট বাইরে কেউ নেই, অনেক রৌদ্র তো, তাই বাইরে কেউ দাঁড় মানে বাইরে কেউই নেই। তো ফ্রেন্ডস তোমরা সাথে থাকো, আমরা ভেতরে যাচ্ছি।
লাগা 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 না।
হ্যাঁ হ্যাঁ, अंदर में बैठा हुआ है तो क्या हुआ?
এই যে আরেকজনের যা খাওয়া খাইতাছে, শেষ হওয়ার পরে দেখো জুস শেষ হওয়ার পরে তারপরে আমার সাথে চেঞ্জ করে। আরেকজনে না এখানে প্যাপে করে, খাবে নাকি তুমি? খাবে খাবে নাকি? খাবে?
তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে আসলাম, দেখছি যে কি করছে। তো এখানে পনির বানাবে, এটা নিরামিষ তরকারি হচ্ছে, আর তারপর লেড়েও দিই। আর এটা হলো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ, টেস্টি টেস্টি।
তো ফ্রেন্ডস বউ এসে রান্না, বউ নাকি?
বই বই বউ তো না, ভাই বউ।
হ্যাঁ হ্যাঁ ভাই বউ রান্না করছে।
আরেকজনের তো লাগে। তো এত গরম, অনেক গরম পড়েছে এখানে, বেচারা একা একা রান্না করছে। তো আমি ভাবলাম অল্প এসে অল্প দেখি কি বানাচ্ছে, তাই আসলাম।
তো বন্ধুরা এখানে থাল থালানো হয়ে গেল রাখির জন্য। তো দেখি আর কি কি হচ্ছে।
গাইস দেখো সব রেডি হয়ে গেছে, এখন হচ্ছে ওরা বসবে আর কি দিব গিললে যে rakhi rakhi পরাবে। তো আমি রেডি হয়ে যাচ্ছি, বসে ভিডিও করবো এখান থেকে, এখানে বসবো আর ভিডিও করবো। ও তো বোনা রেডি করছে, তো আরেকজন এসেছে, এই যে আমার বড় যা, আমার জাল, এটা আমার ডাল, আমার ওই যে আরেকটা, যা কামের মেয়েটা, মেয়েটা অনেক কামের।
তো বন্ধুরা শুরু rakhi পরানো, তো একজন একজন করে সবাই rakhi পরাবে। এখন ফার্স্ট বনা rakhi পরাচ্ছে, তারপর আমি ভিডিও করছি, আমি কি করব, তো তাই ভাবলাম তো ভিডিও করে নিই। তো আহা উলু উলুও দিয়েছে, বনা উলু উলু দিতে পারে মানে। আচ্ছা এখন হলো বনাটা হলো, হুম মিষ্টি মিষ্টি। ও মা এটা কি হলো, ফুচকাটা নিয়ে গেল দেখি। ও এখন ও দিচ্ছে, সবাই জোকার দিয়ে দিয়ে সুন্দর করে পুজো দিচ্ছে। তো বন্ধুরা আমার তো ভাই নেই, তো আমি তো কাউকে দিইনি, আমার তো নিজের ভাই বলে মানে নেই, আমরা তিন বোন, তো ভাই নেই, তো আমি কাউকে দিই নি। অন্তত আমি বাড়িতেও যাইনি, গিয়ে গেলে আমি কাকাতো ভাইদেরকে দিতে পারতাম, বা মাসিরও ছেলে আছে, মাসাতো ভাইকেও দিতে পারতাম, বাট যাই নেই। ই কি আছে, তো কী করব, ভাই নেই তাই দিতে পারি না। বাট দিয়েছি আমি একজনকে দিয়েছি আজ, আমার ভাইকে, একটা ভাইকে দিয়েছি এখানে, তো হয়ে গেল, একজনকে দিলে হলো, মানে যেটা কর্তব্য থাকে ওইটা পালন করে নিয়েছি আমি। তো বন্ধুরা তো দেখো ওরা rakhi পরিয়ে দিচ্ছে, আমারও ইচ্ছা করে এরকম করে দিতে, কিন্তু কী করবো। ও ফুচকাটা তো পুরো লাড্ডু নিয়ে নিয়ে দৌড় মারছে। ফুচকাটা অনেক মিষ্টি খেতে ভালোবাসে ফ্রেন্ডস, তো অনেক কিউট ফুচকাটা। তো সবাই মিষ্টি খাওয়াচ্ছে আর ওকে খাইয়ে ওকে দিয়ে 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 দিচ্ছে, আর খুশি।
তো বন্ধুরা rakhi পরানো কমপ্লিট, এখন সবাই বসে আছে। হ্যাঁ বনা তো ভিডিও করে। তো তো বন্ধুরা আমরা এখন খেতে বসেছি। আমিও বসলাম, বনাও বসলো, তারপরে আমার জালও বসলো, সবাই খেতে বসেছি। তো ফ্রেন্ডস আমরা এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো অনেক গরম তো, তাই কথা বলা যাচ্ছে না। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, rakhi পরানো হয়েছে, এভরিথিং সব কমপ্লিট। তো এখন আমরা বের হয়েছি, এখন আমরা আবার ঘরে চলে আসবো। তো রাতও হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। তো এখন আমরা আবার চলে আসবো, কেন কি ফুচকা একটা আছে তো, তো রাত করে আসতে হয় না, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে চলে আসবো।
পাপা দেখ ওদিকে, পাপা দেখ, এই যে এদিকে মোবাইলের দিকে দেখ পাপা, হ্যাঁ যে এদিকে দেখো না, উপর দিকে দেখো পাপা।
এই যে এই যে এই যে হ্যাঁ দেখছে দেখছে।
হুম।
তো গাইস এখন আমরা চলে যাচ্ছি, হয়ে গেছে আমাদের rakhi হয়ে গেছে আমাদের rakshabandhan কমপ্লিট। তো আমরা এখন যাচ্ছি, ফুচকা ঘুমিয়ে গেছে পুরো। তো এখানে আমার জাল নেই আছে, জাল আমার জালও আছে। তো যাচ্ছি আমরা, বাই বাই, আবারও নেক্সট দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য এতটুকু।